হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছেন কত বিরাট একটি ঝুমুর রয়েছে সামনে। খুব বিরাট একটা ডাইনিং এবং লাইটিং এই ফর সিলিংয়ের জন্য, কাজের জন্য লোক কেউ খুঁজে, তাই আপনাদের সামনে নিয়ে আসলাম ভিডিও। এবং ইলেকট্রিক লাইটিং নিত্য নতুন, নিজের ইচ্ছা মতো যে চাইবেন সেভাবেই হবে, নিজের ইচ্ছা কাটিং ডিজাইনের মতো সিস্টেম পেয়ে যাবেন। খুব সুন্দর ফুটিং এর জন্য, রঙের জন্য, ইলেকট্রিকের জন্য এবং এই ডিজাইন নিত্য নতুন ডিজাইনের ফর সিলিং করার জন্য পেয়ে যাবেন। আমি ফোন নম্বর দিয়ে দেবো সামনে নিচে, আপনারা পেয়ে যাবেন সব কাজের এবং আপনার ইচ্ছা মতো রং এবং তোমার ইচ্ছা মতো লাইটিং বোর্ড, ফর সিলিংয়ের লাইটিং, চেন লাইটিং। এটা একটি ব্লুটুথ বক্স এর লাইটিং, এটা ব্লুটুথ ঝুমুর সব কিছু রয়েছে। আপনারা যোগাযোগ করেন এবং ওখানে নম্বর ডিসক্রিপশনে দিয়ে দেবো, আপনারা পেয়ে যাবেন। কত সুন্দর একটা ঝুমুর ব্লুটুথ সিস্টেম। এই ঝুমুরের মধ্যে ডায়মন্ড ঝুমুর ব্লুটুথ রয়েছে, আপনারা অনেক কিছু শুনতে পারবেন। খুবই সুন্দর একটা ডাইনিং মনের মতো। এগুলো পেয়ে যাবেন সস্তায়, মোটামুটি এগুলো 3000-এর মধ্যে, 5000-এর মধ্যে, 8000-এর মধ্যে এবং 10,000-এর মধ্যে পেয়ে যাবেন। খুবই সুন্দর। এবং এইগুলো ডিজাইনের আমরা লাগাই খুব, তাই আপনারা নিত্য নতুনভাবে পেয়ে যাবেন এবং যোগাযোগ করবেন বন্ধুরা। এবং সুন্দর সুন্দর আরও ভিডিও পেতে লাইক করেন, কমেন্ট করেন, শেয়ার করেন, সাবস্ক্রাইব করেন। নতুন ইলেকট্রনিক প্লাম্বারি অনেক কিছু ভিডিও পেতে আমাদের কাছে সাহায্য করেন এবং কমেন্ট করেন, শেয়ার করেন, নতুন নতুন ভিডিও পেতে পারেন বন্ধুরা। লাইটিং ফাইটিং সব কিছু পাবেন, ইলেকট্রিক যাবতীয় নিউ মাল।